হ্যাঁ, যাত্রাবাড়ি জ্যামের কথা কে না জানে। আজব এক উন্নয়নের শহরে বাস করি আমরা। সকাল 5টা বাজে এসে পৌঁছেছি এখানে, কিন্তু আল্লাহর ইচ্ছায় এখন বাজে 8:30। প্রায় 3.5 ঘন্টার মতন আসলে বসে আছি একই জায়গায়। হালকা হালকা দেখা যায় কচ্ছপ গতিতে আগাচ্ছি। আল্লাহই ভালো জানে এই রাস্তায় খরগোশ কারা। হয়তোবা খুঁজলে পাওয়া যাবে না, কিন্তু কিছু করার নাই, পরিবেশ পরিস্থিতির শিকার। এই যে বিড়ম্বনা শেষ হবে কবে? এর কোনো উত্তর আমাদের জনগণের কাছে কি আছে? নাই। শুধু আমরা শুনি যে সড়ক বিভাগে এত উন্নয়ন করেছে, এত উন্নয়ন সাধন করেছে যে জনগণ আর ভোগান্তি পাবে না। বিশেষ করে ঈদ যাত্রায় যখন প্রশাসনিক দপ্তর থেকে কথা আসে, তারা বলেন ভাড়া অতিরিক্ত নিতে পারবেন না, ফিটনেসবিহীন বাস চলবে না। আমি যে বাসগুলো আপনাদের দেখাচ্ছি ম্যাক্সিমামই আসলে ফিটনেস নাই বললেই চলে। আর ভাড়া অতিরিক্তের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আগে ভাড়া ছিল 900 টাকা, এখন আসছি 1700 টাকা দিয়ে, তাও লাইনের গাড়ি নয়। আর আমার গন্তব্য স্থানেও আমাকে পৌঁছে দেবে না, নদীর ওপরে ফেলে দিবে। তো এখন এই হচ্ছে আমাদের আসলে প্রশাসনিক দপ্তরের কথা এবং কাজের সাথে যতটা সম্পৃক্ততা আছে তার বাস্তব উৎকৃষ্ট উদাহরণ। তা আসলে আমরা কোন উন্নয়নশীল দেশে বাস করি? আমরা উন্নয়নের নামে শুধু শুধু কি ইমারত নির্মাণ করতেছি, না অন্য কোনো কাজ আদৌ হচ্ছে? জনগণ আসলে কতটা সুবিধা পাচ্ছে? এই প্রশ্নগুলো যতক্ষণ না প্রশাসনিক দপ্তরের মাথায় ঢুকবে ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের এহেন পরিস্থিতি থেকে উন্নয়নের কোনো সুযোগ নাই। তো আমি আসলে এই যে হাঁটছি, দেখেন আমার রাস্তা কিন্তু শেষ হচ্ছে না। আমি এখন পর্যন্ত আমার কাঙ্ক্ষিত বাসের কাছে পৌঁছাতে পারি নাই। তো আমি আবারও বলবো যে উন্নয়নের নামে শুধুমাত্র বিল্ডিং নির্মাণ করা নয়, উন্নয়ন মানে সব দিক দিয়ে আসলে পরিপূর্ণভাবে একটা সিদ্ধান্ত নেওয়া। ঠিক আছে। সড়ক খাতের এই দুর্নীতি প্রতিরোধ করতে হলে আমাদের জাগতে হবে, সব জায়গায় প্রতিবাদ চালাইতে হবে, তাইলে একমাত্র সম্ভব। এই হচ্ছে অবস্থা। আল্লাহই ভালো জানে আজকের জুমা চরে চরেই যাবে সম্ভবত, কারণ এর থেকে পরিত্রাণ এত তাড়াতাড়ি পাচ্ছি না।